বার্সেলোনা ভক্তদের জন্য লিওনেল মেসির কাছ থেকে এক আবেগঘন বার্তা এসেছে। 2021 সালে গ্রীষ্মে তার ক্লাব ছাড়ার ঘটনা এখনও অনেকের কাছে এক গভীর কষ্টের স্মৃতি হয়ে আছে। কিন্তু সম্প্রতি সংস্কার করা নতুন ক্যাম্প নউ স্টেডিয়ামে গোপনে সফর করে ফিরে আসার পর লিওনেল মেসি সংবাদ মাধ্যম স্পোর্টকে দেওয়া এক সাক্ষাৎকারে তার মনের কথা খুলে বলেছেন। লিওনেল মেসি নিশ্চিত করেছেন যে বার্সেলোনা এখনও তার এবং তার পরিবারের জন্য আসল বাড়ি। তিনি জানান, তার স্ত্রী এবং সন্তানদের সঙ্গে তার নিয়মিত বার্সেলোনার বিষয়ে কথা বলা হয় এবং সেখানে স্থায়ীভাবে ফিরে যাওয়ার স্বপ্ন দেখেন লিওনেল মেসি। লিওনেল মেসি বলেছেন, আমরা বার্সেলোনাকে খুবই মিস করি। বাচ্চাদের সাথে, আমার স্ত্রীর সাথে আমরা সবসময় বার্সেলোনার বিষয়গুলো নিয়ে কথা বলি। আমাদের সেখানে ফিরে গিয়ে থাকার পরিকল্পনা রয়েছে। আমাদের বাড়ি সবকিছু সেখানেই আছে, তাই আমরা সেটাই চাই। হয়তো কোনো একদিন আমাদের সেই স্বপ্ন পূরণ হবে।